আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী বাইক গাড়ি। এটা মিশুক গাড়ি। দেখেন এটা কমপ্লিট, ফুল কমপ্লিট গাড়ি। এটা গাড়ির দেখেন সামনে সোডা, এটা তিনটা চাকায় হচ্ছে টিউবলেস চাকা, লিক সারা লাগবে না কোনোদিনও। এটা মোটরসাইকেলে দেখেন এটা ডিজিটাল চাকা, এটা দেখেন এটা অ্যালোরিং ডিজিটাল চাকা, সামনে ফগ লাইট, হেডলাইট, সামনের শোটা দেখেন এটা কত সুন্দর গাড়ি। এই গাড়িটা মাত্র 70,000 টাকা, একদম কম দামে, কম রেটে এরকম গাড়ি আর কোথাও পাবেন না। দেখেন এত সুন্দর কোয়ালিটির গাড়ি। এটা 100 সিসির ইঞ্জিন, 1 লিটার পেট্রোলে এই গাড়িটা আপনার 35 থেকে 40 কিলো যেতে সক্ষম। এটা মিটার শেড, ব্যালেন্স, তেলের ট্যাঙ্কি এবং সিগন্যাল লাইট। দেখেন এটা লুকিং গ্লাস, অনেকগুলো লুকিং গ্লাস আছে। দেখেন এটা হেভি কোয়ালিটির গাড়ি। এই গাড়িটা যারা নেবেন মাত্র 70,000 টাকা। এটা 8 সিটের গাড়ি, এটা সামনে ড্রাইভার সহকারে তিনজন। যারা ছোট গাড়ি চান দেখেন এটা অত্যন্ত ভালো কোয়ালিটির গাড়ি। এটা মাঝখানে সিট দুইজন, পিছনে তিনজন, নিচে টুল বক্স আছে। দেখেন এটা মাল সামানা রাখার, এটা ফোল্ডিং সিট, উঁচা করা যায়। এটাও দেখেন টিউবলেস চাকা, হেভি কোয়ালিটি মোটরসাইকেলের টায়ার, মোটরসাইকেলের চাকা, সব কিছু মোটরসাইকেলের, এ টু জেড সব কিছু মোটরসাইকেলের। এই গাড়িটা একদম নিউ রং করা, নিউ গদি, নিউ হুড, সব কিছু। পিছনে লাইট আছে দেখেন। এটা অত্যন্ত ভালো কন্ডিশনের গাড়ি। নিচে দেখেন হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট, অনেক কিছু এ টু জেড সব কিছু দেখাচ্ছি। দেখেন এই গাড়িটা ফুল কমপ্লিট গাড়ি। এটা ব্যাকলাইট পিছনে, এটা ব্যাকলাইট জ্বলে। আমি সবই এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ব্যাকলাইট, এটা জ্বলছে দেখেন, এটা সব চলছে লাইটগুলো। এটা আর একটা চাকা দেখেন, তিনটা চাকায় টিউবলেস চাকা, এটা লিক সারা লাগে না। এই ধরনের গাড়ি যারা নেবেন আমার কাছে যোগাযোগ করবেন। এটা দেখেন সিগন্যাল লাইট জ্বলছে, ওই পাশে সিগন্যাল লাইট সামনে জ্বলছে দেখেন আলো। এটা হেভি কোয়ালিটির গাড়ি। তো এই ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। আমার কাছে দেখেন অনেক ধরনের গাড়ি আছে, অনেক গাড়ি আছে। যারা এই ধরনের গাড়ি নেবেন 80,000, 90,000, 85,000 এরকম গ্যাস চালিত, পেট্রোল চালিত যারা গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন অনেক গাড়ি আছে আমার কাছে, প্রত্যেকটা ভিডিওতে দেখাচ্ছি, অনেক গাড়ি আছে আমার কাছে। তো যারা এ ধরনের গাড়ি নেবেন এটা মাত্র 70,000 টাকায়।
90-95 হাজার টাকার গাড়ি আছে, 85,000 টাকার গাড়ি আছে, 65,000 টাকার গাড়ি আছে। এ ধরনের গাড়ি যারা নেবেন আজই আমার সাথে যোগাযোগ করুন। এই গাড়িটা দেখেন, একদম হাই কোয়ালিটির গাড়ি। ধন্যবাদ। যারা নেবেন আজই যোগাযোগ করুন এবং অর্ডার দিতে পারেন। আসসালামু আলাইকুম।